নমস্কার, আমার নাম রিতিসা হাতি, ঠিকানা ডোমজুড় হাওড়া, বিভাগ খ। আমার নিবেদনে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা রাজভিখারি। কোন ঘর ছাড়া বিবাগীর বাঁশি শুনে উঠেছিল জাগি, ওগো চির বৈরাগী। দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চির বৈরাগী। ছিলে ঘুম ঘোরে রাজার দুলাল, জানিতে না কে সে পথের কাঙাল। ফিরে পথে পথে ক্ষুধাতুর সাথে ক্ষুধার অন্ন মাগি। তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চির বৈরাগী। আনিয়া তোমায় নিলে বেদনার গৈরিক রঙে রেঙে। মোহ ঘুম পড়ি উঠিল শিহরি চমকিয়া ঘুম ভেঙে। জাগিয়া প্রভাতে হ্যারে পুরবাসী, রাজা দ্বারে দ্বারে ফেরে উপবাসী। সোনার অঙ্গ পথের ধুলায় বেদনার দাগে দাগি। কে গো নারায়ণ নবরূপে এলে নিখিল বেদনা ভাগি, ওগো চির বৈরাগী। দেহি ভবতি ভিক্ষাম বলি দাঁড়ালে রাজ ভিখারি। খুলিল না দ্বার, পেলি না ভিক্ষা, দাঁড়ে দাঁড়ে ভয়ে দাঁড়ে। বলিলে দেবে না, লহ তবে দান, ভিক্ষা পূর্ণ আমার এ প্রাণ। দিল না ভিক্ষা, নিল না কুদান, ফিরিয়া চলিলে যোগী। যে জীবন কেহ লইল না, তাহা মৃত্যু লইল মাগি। নমস্কার।